নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি শীতের গাছের টাটকা লাউ দিয়ে বাটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর কচি টাটকা লাউ। আমি এবার লাউটা কেটে নেব। আর এই দেখুন বাটা মাছ, বাটা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি লাউ কেটে নেব। দেখুন বন্ধুরা, লাউটা কত সুন্দর কচি, খেতেও খুব ভালো হবে। এবার লাউয়ের খোসা ছাড়িয়ে নিচ্ছি। লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। লাউগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার সরু সরু করে কেটে নেব। লাউটা খুব কচি। এইভাবে বাটা মাছের ঝোল রান্না করলে দারুণ টেস্টি লাগবে। এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। সবটা লাউ আমি একইভাবে সরু সরু করে কেটে নেব। লাউটা কেটে নিয়েছি। এবার বাটা মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেব। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি শুকনো খোলায় একটা মশলা ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা।
তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, 1 চামচ ধনে। মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, ফুটতে শুরু করেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে শিলনোড়ায় গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে ভালোভাবে। এবার মাছগুলো ভেজে নেব। এবার মাছগুলো একটু উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। ঝালের জন্য কয়েকটা কাঁচা আর পাকা লঙ্কা শিলনোড়ায় বেটে নেব। বাকি বাটা মাছগুলো একইভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, জিরে, 1 চিমটি রাঁধুনি। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া, সরু সরু করে কেটে নেওয়া লাউ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, বেটে নেওয়া কাঁচা আর পাকা লঙ্কা বাটা। আমি এখানে লঙ্কা বেটে দিয়েছি, আপনারা চাইলে কেটেও দিতে পারেন। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন।
এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা জল উঠেছে সবজির থেকে। এবার একটু জল দিয়ে দিচ্ছি আমি। এবার আরেকটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দেবো। 4 চামচের মতো গোবিন্দভোগ চাল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা বেটে নেব। ঢাকনা তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাটা মাছ। বাটা মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার বেটে নেওয়া গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি খালি খোলায় ভেজে নেওয়া ভাজা মশলা, 1 চামচ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাটা মাছ দিয়ে লাউয়ের রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শীতের লাউ দিয়ে বাটা মাছের রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, খেতেও দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। আপনারাও একবার বাড়িতে বানাবেন আর খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।